আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটার কথাগুলো যদি আপনি বুঝতে পারেন তো অবশ্যই আপনার লাইফটা একটু পরিবর্তন হবে এবং কি আপনার লাইফের অনেক গুরুত্বপূর্ণ দিকগুলো আপনি নিজে থেকে বুঝতে পারবেন। বাস্তব জীবনে এক কাহিনী। তো আমরা মানুষরা কী করি, ছোট থেকে বড় হওয়া আগ পর্যন্ত আমাদের মন মানসিকতা পুরো শান্ত থাকে। প্রায় আঠারো থেকে বাইশ বছর পর্যন্ত আমাদের সব কিছুই ঠিকঠাক থাকে। তারপরে যখন আমাদের ফ্যামিলি, আমাদের বন্ধুবান্ধব, আমাদের আত্মীয় স্বজন থেকে যখন চাপ আসে টাকা পয়সা ইনকাম করার জন্য, কারণ তখন ব্যাপারটা বোঝা যায় যে টাকা ছাড়া কোনো মূল্য নেই একটা মানুষের। দিন শেষে আমাদের প্রিয় বন্ধু, আমাদের প্রিয় আত্মীয় স্বজন, মা বাবাদেরকে সেরে আমরা হয়তো নতুন শহরে চলে যাই, নয়তো আমরা দেশ সেরে বিদেশ চলে যাই শুধুমাত্র টাকার সম্মানটা পাওয়ার জন্য। তো এভাবেই আমরা বিশ থেকে বাইশ বছর থেকে ইনকাম করা শুরু করে দিই, আমাদের জীবন যুদ্ধে নামা শুরু করে দিই। তখন থেকে আর কোনো থামার কোনো চেষ্টা নাই। যত টাকা ইনকাম করতেছি, যতই যত কষ্ট করতেছি, তত আরও বেশি সম্মান বা আরও বেশি মানুষের চাহিদা আরও বাড়তেছে। এক পর্যায়ে আমরা মানুষের কথা চিন্তা করে, মানুষের কি বলে না বলে এটা চিন্তা করে আমাদের আমরা লাইফ শেষ করে দিই মাত্র টাকা ইনকাম করতে করতে। সবসময় মাথায় একটাই চিন্তা আসে যে কত টাকা করলে মানুষের সম্মান পাওয়া যাবে, মানুষের ভালোবাসা পাওয়া যাবে, তার থেকে আরও বেশি দ্বিগুণ টাকা ইনকাম করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। জাস্ট এইটাই মাথায় চিন্তা ভাবনা আসে। কিন্তু দিন শেষে একটা ছেলে মানুষ এটা বলে যায় যে মানুষের জীবন কলাম একটা, বারবার কলাম একটা জীবন ফিরে আসে না। এখন চিন্তা করুন, বাইশ বছরের একটা ছেলে ইনকাম করা শুরু করছে বা জীবন যুদ্ধে নামছে, সত্তর বছর ষাট বছর পর্যন্ত যদি একটা বৃদ্ধ লোক এখনো পর্যন্ত যদি টাকার পিছনে ছুটতে থাকে, তাহলে তার জীবনটা কোথায়? আসলে আমাদের মানুষের চাহিদাটা অনেক বড়। আমরা যা পাই তার থেকে আরও বেশি চিন্তা ভাবনা করি। একবারও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি না যে আল্লাহ তাআলা যা দিছো ভালো দিছো, আর কিছু করতে চাই না, জীবনটা এই পর্যন্তই থাকুক, যা আছি সাধারণভাবে আছি। মানুষ এটা বোঝে না যে টাকা পয়সার জীবনের সুখ শান্তি না, জীবনের আসল সুখ শান্তি করলাম, মনের শান্তি করলাম, টাকাটা কিনা যায় না। দিন শেষে আমরা যা করতেছি আমরা তাই আমাদের সন্তানদেরকে শিখাইতেছি কিভাবে বাস্তবতা টাকার নমুনার সাথে খেলতে খেলতে জীবনটা শেষ করতে হয়। টাকার সমান সবসময় থাকে না। আজকে তুমি শেষ পর্যায়ে তোমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, শেষ পর্যায়ে তুমি ঠিকই সম্মান পাবে। দুই দিন পরে যখন তুমি দুনিয়া থেকে চলে যাবা, সব কিছু অন্যের, সব কিছু অন্যের নামে।